মন্দির চত্বরটা বিশাল বড় জায়গা জুড়ে, সে তো রাস্তায় আসার সময় দেখিয়েছি রাত্রেবেলায়ও। এইটা হচ্ছে পুরো মন্দিরটা। বয়েলড এগ, ঘুগনি,
পুরি আছে না?
এটা সিমই, এটা উপমা, ওয়াটারমেলন, বাটার জ্যাম রাখা আছে, এখানে অরেঞ্জ জুস। চলো না, এই আমাদের রুম। চলো, এই আমি লাগেজ, এই জলটা খালি, এখানে একটা লাগেজ, এইসব এখানে একটা মিরার। টাটা রুম, টাটা দীঘা, আবার দেখা হবে অন্য কোনো সময় দীঘার সাথে তো দেখা হবে। চলো বেরাই এবার। Everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছে। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। লাস্ট ডে হয়ে যাবে, চেক আউট করে নেবো, কিন্তু সব রেডি করে রেখেছি রুমে, পরে গিয়ে দেখাচ্ছি। জাস্ট ব্রেকফাস্টটা করে জিনিস নিয়ে বেরিয়ে যাবো। আমাদের ট্রেন সাড়ে দশটায়, রাইট টাইমে আছে, আজকে লেট না। দেখো এলাম লেট করলো, আজকে আর লেট না। আজকে চাইছিলাম একটু লেট কর, তাহলে আরামসে বেরোই, হলো না। এই স্পেসটা না খুব সুন্দর, আর দেখো কি বড় বড় গাঁদা ফুল হয়ে আছে এখন, দারুণ লাগছে। এই যে এই গাঁদাটাও বাড়িতে লাগিয়েছি, এটাও লাগিয়েছি। ওপেন স্পেসের গাঁদা আর বারান্দার ফুল এক হয়, দারুণ লাগছে। এই যে উনি গেলেন ওদিক দিয়ে। চলো একটু, তাহলে আধ ঘন্টা মতো টাইম থাকবে, খেয়ে খেয়ে বেরোনো যায় না, খেয়ে নিয়ে আগে। মল্লিকাগুলো আবার হয়ে আছে যে আজকে পুরো ফাঁকা, আমরাই ফার্স্ট। চলো যাই। বয়েলড এগ, ঘুগনি,
পুরি আছে না?
এটা সিমই, এটা উপমা, ওয়াটারমেলন, বাটার জ্যাম রাখা আছে, এখানে অরেঞ্জ জুস। চলো না, আমার ছেলের মিক্স আপ করে এরম নিয়েছি, এটা রাহুলবাবু খাচ্ছে এখানে। এই যে খাবারের টেস্ট এতে ভালো। হুম, পরে অমলেট আর ব্রেড টোস্টটাও দিল। এই যে এরকম লুচি, এগুলো ছিল না, গরম গরম ভেজে ভেজে দিল। সবে স্টার্টিং, আমরা তো প্রথমেই এসেছি আজকে। উপমাটাও ভালো হয়েছে। কালকে পরোটা করেছিল আর আলু পেঁপের সবজি করেছিল, আজকে পুরি আর চানা, দুটোই ভালো, কালকেরটাও আজকেরটাও।
এটা একটা ঘুরে পার্কে।
হুম, খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে আরেকজন পার্কটাই চলে এসছে। পার্কে না এলে হবে, পেট ভরবে, একটু পার্কে ঘুরে নিক, আমরা একটু হেঁটে নিই, বেরিয়ে যাবো এখান থেকে তো পাঁচ মিনিটও না টোটোতে, এত আগে গিয়ে কি করবো। চলো রেডি, আমরা বেরিয়ে যাচ্ছি তাহলে। টাটা দীঘা।
হ্যাঁ, টাটা দীঘা।
কেমন গেল ট্যুরটা?
আর এটা আমাদের বাড়ি।
এই পড়লাম, যাবো একটু ওই নতুন জগন্নাথ মন্দির, ওটা দেখে স্টেশনে ঢুকবো। সবই তো দু মিনিটের এদিক আর ওদিক রাস্তার ওপর, তাই ওটা দেখে নিয়ে চলে আসবো। জাস্ট এক মিনিট, বাইরে থেকেই, ভেতরে ঢোকার তো কোনো স্কোপ এখন নেই। শোনা যাচ্ছে অক্ষয় তৃতীয়ায় ওপেনিং হবে, যাই না এখনো, মানে কাজ ভেতরে অনেকটাই বাকি। মেনটা হয়ে গেলেই হয়তো খুলে দেবে, তারপরে আস্তে আস্তে যেমন হয় সেটাই হতে থাকে, দেখা যাক। যাই না, বাইরে থেকে দেখি। চল, সাইডটা শুরু হচ্ছে এটারই সামনে, এটাতে নামবো। রাত্রেবেলায় দেখেছি, সকালবেলাটা আসা হয়ে ওঠেনি। চলো নামি। দেখো এইটা হয়েছে মেন গেট, এখানে মন্দির হবে, জগন্নাথ মন্দিরের মতো বড় মন্দির হবে।
আর
হ্যাঁ খুলুক, এখনো খোলেনি, এখন কাজ হচ্ছে। এই যে, আর আয় এদিকে, তারটাই দেখিস, এখানে স্লিপারই আছে। এই যে এটা মেন গেট হবে, এই দেখো ভেতরে কাজ চলছে, এখান দিয়েও ভালো দেখা যাচ্ছে। এই যে, এই যে পুরোটা, এই যে এই পুরো মন্দির চত্বরটা বিশাল বড় জায়গা জুড়ে, সে তো রাস্তায় আসার সময় দেখিয়েছি রাত্রেবেলায়ও। এইটা হচ্ছে পুরো মন্দিরটা। ছিলাম এখানে জগন্নাথ মন্দিরে জাস্ট দু মিনিটের জন্য, কারণ পুরো এরিয়াটায় কাজ চলছে আর গেট তো খোলেনি, বাইরে থেকে ওই জন্য একটু দেখিয়ে দিলাম। চলো এবার যাই। এই জায়গাটা দেখো, এই পুরো এরিয়াটা জুড়ে কাজ চলছে, ওইদিকে থাকার ব্যবস্থা চলছে, এই যে যারা মন্দির কর্তৃপক্ষ বা এরকম কিছু কাজের সেটা। আর এই দুটো হচ্ছে সিংহদুয়ার। চলো হয়ে গেল। রাত্রেবেলাটা দেখেছি, দিনের বেলাটাই তো আসিনি। পুরো জগন্নাথ মন্দির যেটা পুরীর, ওই আদলেই কিন্তু সামনেটা তৈরি হয়েছে। এবার ভেতরটা যখন খুলবে আশা করি একবার আসবো, তখন এসে দেখাবো।
রিক্সাতে ছেড়েই উঠে গেছে। আচ্ছা, তার মাম্মা কই? তোর কাছে তার জন্যই
কিন্তু হচ্ছে জায়গাটা এক্স্যাক্ট বলি, ঠিক দীঘা স্টেশনের পরেই, দীঘা স্টেশনের পরেই, দীঘা থেকে ওল্ড দীঘা যাওয়ার যে রাস্তাটা ঠিক তার পাশেই হচ্ছে। মানে একটা স্টেশন থেকে বেরিয়ে এই সোজা মুখ করে যদি বেরাও, ডান হাতের রাস্তাটা গেছে নিউ দীঘা আর বাঁ দিকটা গেছে ওল্ড দীঘা। তো ওই বাঁ দিকে এলেই জাস্ট স্টেশনের পরেই দেখতে পাবে। হেঁটেও আসতে পারো, জাস্ট এক মিনিট।
ছেড়ে ওদিকে চলে গেলি কেন?
ভেবেছিলাম কি যে
দীঘা স্টেশন। চলো এবার দেখো এক্সাক্ট জায়গাটা বুঝবে, তখন রাতে দেখিয়েছিলাম যখন আসি। এ দেখো স্টেশনের ভেতর থেকেই মন্দিরটা দেখা যাচ্ছে, জাস্ট স্টেশনের গায়ে করা হয়েছে। এই যে ট্রেন আসবে আমাদের সাড়ে দশটায় ট্রেন, সাড়ে দশটাতেই ঢুকবে, আধ ঘন্টা লেট আছে। হ্যাঁ ঠিক আছে, চল এখানে দাঁড়াই তোমরা দীঘার সামনে। এই যে আর একজন রাহুল যাচ্ছে, ওর পেছন যাবে। যাওয়া আসার কোচ নম্বর এক সি টুতেই দিয়েছে, শুধু এবারটা ওই টেবিল সিটগুলো যেটা আমার একদমই পছন্দের না আর ইনার খুব পছন্দের, সেটা পাওয়া গেছে। তা একদিকে দুটো আর একদিকের একটা টেবিল সিটে, ঠিক আছে, সেটা অসুবিধা না, কিন্তু টেবিল সিটটা না খুব অসুবিধা হয় আমার। নিজেদের লোক গ্রুপে এলাম সেটা ঠিক আছে, মুখোমুখি অন্য লোকের সাথে বসে থাকাটা একটু আনকমফোর্টেবল, অকওয়ার্ড। তো যাই হোক পাওয়া গেছে, আর তো কিছু করার নেই, তিন ঘন্টাও দেখতে দেখতে কেটে যায়। চলো এখানে এসে বসলাম, ট্রেন ঢুকছে, নামবে তো সবাই, নামুক তারপরে উঠবো আমরা। মোটামুটি সি টুটা একবারে পেছনে পড়েছিল, ওই অনুযায়ী দেখে এসে বসলাম, চলে আসুক।
বসি সূর্যাস্ত কাছে আমি
চলো এরা ফাঁকা হোক ফাঁকা। উঠে বসে গেছি, এখন মোটামুটি টোয়েন্টি মিনিটস মতো দাঁড়াবে। এবার আমরা ওই টেবিল সিট একদিকে, ওদিকে দুটো আমাদের ছিল আর এদিকের এটা ছিল, আমরা একদিকে তিনটে নিয়ে নিয়েছি, মানে ওদিকে যারা টুজন দুজন এসছে কাপল, তো ওদের ভালোই হলো, দুজন পেয়ে গেল একটা সিট আর আমরা তিনজন একদিকে বসে গেলাম। এই চলো সাড়ে দশটা বাজে, কিন্তু যেহেতু লেটেই এসছে, মানে দশটায় ঢোকার কথা, সাড়ে দশটায় ছাড়ার কথা, তো সাড়ে দশটাতেই এসছে। এবার দেখা যাক, হয়তো পনেরো কুড়ি মিনিট তো রেস্ট নেবেই, ক্লিনিং টাইম, তারপরে তো দেবে, ইঞ্জিনটাকে রেস্ট দেয়। দীঘাতে মুখের কাছে বলে গেল, কিছু কিনলাম না, এখানে এলো দিয়ে তারপরে সাথে সাথে এটা নিয়েছি। দেখো ফিফটি রুপিস চাইলো, আমার মনে হলো রিজনেবল, বড় কপি বিক্রি করলো। কাছে
কাঁচা আমলকি ছোলা ভাজা বাদাম ভাজা লেবু লজেন্স।
আর কি নেবে?
কাঁচা আমলকি ছোলা ভাজা বাদাম ভাজা লেবু লজেন্স। কাঁচা আমলকি ছোলা ভাজা বাদাম ভাজা লেবু লজেন্স।
বলে চিকেন বার্গার, চিকেন বার্গার।
দাঁড়িয়েছিলাম, এবার ভেতরে বসিয়ে রেখে দিল সবাইকে। এই যে, আর ট্রেন আর ছাড়ে না, এখন প্রায় কটা বাজে, প্রায় না সাড়ে এগারোটা বাজে। ইঞ্জিন স্টার্ট আছে কিন্তু কিছু বুঝতে পারছি না।
বসে আছে, ট্রেনটা ছাড়বে।
এইদিকের লোকালটা সাঁতরাগাছিতে আটকে ছিল, যার জন্য আমাদের ট্রেনটা ছাড়ছিল না। লাইন ক্লিয়ার, এবার ছাড়বে। ফাইনালি এগারোটা পঁয়ত্রিশ বাজে ছাড়লো। মোটামুটি তিনটে নাগাদ পৌঁছাবে হাওড়া। ট্রেন প্রথম হল্টে এসে দাঁড়ালো, রামনগর ঢুকলাম।
মোবাইল ভালো করে দেখতে মোবাইল চলবে, তুমি একটু দেখতে পারো।
বারোটা পাঁচ বাজে কাঁথি ঢুকছি আমরা। এই যে কাঁথি স্টেশন, প্ল্যাটফর্মটা অপোজিট সাইডে। আমরা রাইটে বসেছি, সবগুলোই লেফটে পড়ছে। এই যে এদিকে প্ল্যাটফর্ম। রাবিটা এখানে ঘুমিয়ে গেছে। এই যে রাহুল বাবু শুধু খাবারের খোঁজে বসে আছে, আবার কি উঠবে ও খাবে। আমি বসে আছি এখানে। ব্যাপার হচ্ছে আজকে না রাবির একটা ফ্রেন্ডের বার্থডে আছে, তো সেখানে যাওয়ার আমাদের কথা ছিল। এবার বুঝতে পারছি না, মানে ওদের ইভিনিং পার্টি যেমন হয় বাচ্চাদের, আমাদের হলে বলে দিতাম সরি রে যেতে পারছি না, কিন্তু বাচ্চাদের তো সত্যিই চাই অ্যাটেন্ড করুক, কিছুই না, বাচ্চাগুলো একসাথে হয়, বন্ধুদের সাথে খেলা এগুলো করতে পারে। তো যাওয়ার তো ইচ্ছে, এবার ট্রেনটার উপর ডিপেন্ড করছে। বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়েও যদি টাইম পাই চলে যাব। আবার কালকেও আছে ইম্পর্টেন্ট, কালকে রাবির চেসে ভর্তির ইন্টারভিউ আছে, প্লাস যেখানে ও ড্রয়িং শেখে সেখানে ড্রয়িং কম্পিটিশান আছে, সেগুলো মানে সকালে আটটা থেকে শুরু সেই প্রসিজিওর। তো আজকে আবার এখানে আসবে, এসে রাত্রেবেলাটা ঘুমিয়ে না ঘুমিয়ে কালকে বাচ্চা তো অনেকটা হেক্টিক হয়ে যাচ্ছে, সোমবার থেকে আবার স্কুল, তো সব মিলিয়ে ব্যাপারটা ছকটা সেট না করতে পারলে না যাওয়াটা একটু ডিফিকাল্ট। বাকি প্রিপারেশন আছে যাওয়ার, তো সেটাই এখন চিন্তা করছি, দেখা যাক কোথায় কি হয়। আর যেটা বলছিলাম, এই তো দুদিন আগে এলাম, মানে যে যে হকাররা যে যেভাবে যে যে টাইমে যা যা জিনিস নিয়ে উঠেছিল সেম কিন্তু তারাই আবার উঠছে। সেই বিউটিফুল চা, ঝালমুড়ি, ঝালমুড়িটা খাওয়ার খুব ইচ্ছা ছিল, এখানে চাট ঝালমুড়ি খুব ভালো বানাচ্ছে, কিন্তু এখন মানে হেভি ব্রেকফাস্ট অলমোস্ট আমরা ব্রাঞ্চ করে বেরিয়েছি, তাই সেটা আর পসিবল হচ্ছে না। যাই হোক চলো, বাকি কিছু খাওয়ার খুব একটা না, ওই রাবির দুটো ড্রয়িং এর বুক নিলাম, ও তো করে চোখের এক্সারসাইজগুলো, এগুলো খুব কাজে লাগে, আর ট্রেনে ভালো ভালো পাওয়াও যায়, তাই দুটো নিয়েছি। এই চলো এবার দেখা যাক, তমলুক যাচ্ছে, তমলুক ঢুকবে একটু পরে।
ছেড়ে দাও। দিদিকে বলে দেবো চুপচাপ শুয়ে পড়ো। মামা খেয়ে নাও।
এটা নিয়ে নিন, এটা লাগবে না। সময় এখন দুটো বাজতে পাঁচ মিনিট। মেচেদা ক্রস করেছি কিছুক্ষণ আগে, তো খিদে খিদে পাচ্ছিল। একটা স্যান্ডউইচ নিয়েছি, ভেজ স্যান্ডউইচ, যাওয়ার সময় জানিয়েছিলাম, তাই সেম লোকের কাছে সেম ব্যাপার। আর রাহুল সেম চিকেন স্যান্ডউইচ নিল। আর এই যে ছেলে ঘুমাচ্ছে, খাই এটা। সময় এখন দুটো দুই, উলুবেড়িয়া ঢুকলো।
आइए चा कॉफी, कॉफी चाहिए।
ট্রেন সাঁকরাইল ক্রস করছে, এখানে স্টপেজ নেই, ক্রস করছে।
आइए चा कॉफी चा।
একটা কফি নিলাম, ঠান্ডার মধ্যে বসে থাকলে ঘুমিয়ে তো নিলাম, এখন ঠান্ডাটা লাগছে, কফি নিই।
স্যার এই যে দেখছেন আপনারা সবাই হাতে একটা দড়ি আছে, এবার দেখুন এই দড়িটা, এই যে দড়িটা দেখছেন, এই দড়িটাকে ধরে এক দুই তিন, আপনার কাটা হবে, নড়াচড়া করবে না আর গোলমাল করবে না। ওয়ান টু থ্রি, এত নড়বে না, সোজা এই দড়ি। না না ভয় পাবেন না, এটা লাঠি হয়ে গেছে, দড়ি ছিল।
ঝালমুড়ি খেতে খেতে ম্যাজিক দেখতে দেখতে ট্রেন এবার সাঁতরাগাছি ঢুকছে।
কতদূর পৌঁছালো এটা?
সাঁতরাগাছি, সাঁতরাগাছি
হ্যাঁ, সাতটা গাছে।
ফাইনালি হাওড়া ঢুকছে। টাইম এখন তিনটে বেজে পাঁচ, তিনটে বেজে দুই মিনিট, হাওড়া ঢুকছি। ফাইনালি নামলাম, তিনটে ছয় মতো বাজে এখন। চলো বেরাই, চলো।
চলো ফাইনালি ক্যাব পেয়ে গেছি, যাচ্ছি বাড়ি। তো এই ভিডিওটা এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
যে পুলিশগুলো বসে থাকে না, ওরা সব অধৈর্য।
এর সাথে সাথে Digha trip শেষ হলো।
ওরা মানে ওরা ওরা চাপ নিয়ে কাজ করছে পুরো এখানে।
পুরো ট্রিপের ভিডিও যদি এখনও না দেখে থাকো প্লিজ দেখে নিও, কমেন্টে জানিও কেমন লাগলো।
গভর্নমেন্টের ভাবা উচিত এখানে অন্য কাউকে বসানো।
কোনো রকম কোয়ারিজ থাকলে প্লিজ জানিও, কারণ শুধু ঘোরা না, ঘোরার সাথে প্রচুর ইনফরমেশন আছে।
সব কর।
Hotel, new Digha hotel, old Digha hotel, সমস্ত।